আমরা তো দাবিটা
সারা বাংলাদেশ এই সরকার, এই হাসিনার থেকে মুক্তি চায়। এক দফা এক দাবি, তার পদত্যাগ চায়। আমরা লাশের মিছিলের উপর দাঁড়িয়ে এই সরকারের সাথে আর কোনো ধরনের কোনো কিছু নাই আমাদের। আমরা একটা জিনিসই চাই, এত যে লাশ পড়েছে প্রত্যেকটা লাশের জবাব দিতে হবে, বিচারের কাঠগড়ায় এনে তার বিচার করা হবে, তার পদত্যাগ হচ্ছে আমাদের প্রথম দাবি। এরপরে বাকি সবকিছু নিয়মতান্ত্রিকভাবে হবে। এত লাশের মিছিলের উপর দাঁড়িয়ে আমরা আজও রাজপথে আছি, আমরা কেউ ঘরে ফিরে যাই নাই। ছোট ছোট বাচ্চাদেরকে বিনা অন্যায় তাদেরকে গুলি করে মেরে ফেলা হয়েছে, নির্মমভাবে তাদের হত্যা করা হয়েছে শুধুমাত্র ক্ষমতায় বসে থাকার জন্য। আজকে 16 বছর ক্ষমতায় থাকার পরও তার স্বাদ মেটে নাই। তিন বাহিনী দিয়ে নির্মমভাবে হত্যা করা হচ্ছে আমাদের দেশের নাগরিকদেরকে। আমাদের ট্যাক্সের টাকায় ওরা চলে, আমাদের বুকে গুলি করে আমাদেরকে মেরে এই দেশে তারা থাকতে চায়। তারা ভারত চলে যাক, ভারতের পুলিশ এনে আমাদের নেতাকর্মী, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলতেছে। আমরা এর কড়া জবাব রাজপথ থেকে দেব।
আইছে নি? আইছে নি? বুঝছি, স্যার, বাংলা সত্য ছাড়ি দিব। শেষ, সরকার ছাড়ি দিল। আর পারতো না।
আগুন জ্বালো,
আমি শাহবাগ থেকে যাইতেছি, আমার অফিসের দিকে যাইব এখন। হাজার হাজার।
কি অবস্থা? ও, জীবন ওই সেনাবাহিনীর গাড়ি আমরা সাথেই।